আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপি কেন্দ্রীয় নেতার শূন্য পাঁচ কর্মসূচি ঘোষণা। এখন শুনবেন বিস্তারিত। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সায়েদুল হক সাইদ তার নিজ এলাকা ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার জন্য শূন্য পাঁচ বা জিরো ফাইভ কর্মসূচি ঘোষণা করেছেন। আজ শনিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এ কর্মসূচি ঘোষণা দেন। এলাকার সমস্যা চিহ্নিত করে সেগুলোর সমাধান করে সমৃদ্ধ নবীনগর গড়ার লক্ষ্যে ঘোষিত কর্মসূচি হল শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য মাদকাসক্তি, শূন্য বৈষম্য, শূন্য অনাচার। মত বিনিময়কালে তিনি কিভাবে এসব বাস্তবায়ন করবেন সেসব বিষয়ে একটি লিখিত বক্তব্য পাঠ করেন। বক্তব্যের শুরুতে তিনি জানান, ব্রাহ্মণবাড়িয়া জেলা ও নবীনগর উপজেলা বিএনপি দুই ভাগে বিভক্ত। তিনি কোনো পক্ষের হয়ে থাকতে চান না বলে সঙ্গে সংশ্লিষ্ট নেতা কর্মীদের নিয়ে আসেননি। মত বিনিময়কালে সায়েদুল হক বলেন, যারা অতীতে জনপ্রতিনিধি হয়েছেন তারা শুধু ভোট নিয়েছেন, কিন্তু নবীনগরবাসীর ভাগ্যের চাকা সামনের দিকে ঘুরানোর উদ্যোগ গ্রহণ করেননি। শূন্য পাঁচ লক্ষ্য অর্জন করতে পারলে আমরা সমৃদ্ধ নবীনগর গড়ে তোলার আন্দোলনকে সফল করতে পারব। এ সময় তিনি নিজ সংসদীয় এলাকায় যেসব প্রার্থী রয়েছে তাদেরকে স্বাগত জানিয়ে মানুষের জন্য কাজ করার আহ্বান জানান। বিএনপি থেকে যারা প্রার্থী হচ্ছেন তাদের থেকে তিনি শিক্ষাগত যোগ্যতাসহ রাজনৈতিক ত্যাগ তিতিক্ষায় এগিয়ে আছেন। শূন্য পাঁচ বাস্তবায়নে তিনি সকলের সহযোগিতা কামনা করেন।
Brahmanbaria twenty four dot news.